আরে কাকা, তোর কি কাম ধান্দা নাই? মুই ছোটবেলা থেকে যখন তুই সবসময় দোকানটাতে বসে থাকিস।
এ দাদা দাদা দাঁড়াইস দাঁড়াইস দাঁড়া, ওই ওই হ্যাঁ হ্যাঁ দাদা আমাকে একটু সামনে ছেড়ে দিয়েন তো।
আচ্ছা চ।
দাদা বলছি গাড়িতে চলেন।
গাড়িতে?
হ্যাঁ
এই দাঁড়া, ওঠ ওঠ ওঠ, ওঠ, আমার যেতে লাগবে রে ভাই। আ তাহলে ভাই থাক। হ্যাঁ
দাদা ভাড়া কত?
পাঁচশো।
এ দাদা দাদা দাঁড়াইস দাঁড়াইস দাঁড়া, ওই ওই হ্যাঁ হ্যাঁ দাদা আমাকে একটু সামনে ছেড়ে দিয়েন তো।
ও দাদা, বাইকটাকে একটু দু সেকেন্ড ধরেন তো, জিনিসটা পড়ে গেছে ওঠাই।
আচ্ছা, এক দুই।
হ্যাঁ দাদা, বাইকটা ফেলে দিলেন কেন?
তো আপনি তো বললেন দু সেকেন্ড ধরতে, তো দু সেকেন্ড হয়ে গেল, আমি ছেড়ে দিলাম বাইকটা।
দু সেকেন্ড বলছি, দু সেকেন্ড আমাকে ধরতে হবে।
আর আমি কত সেকেন্ড ধরবো
এখন যে বাইকের ক্ষতি হয়েছে কে পূরণ দিবে ওটার?
তো আমি কি জানি? মানে হেল্প করলাম তো আমাকে আবার দোষ দিচ্ছেন। আমি আজ লোক কাকে বলছেন?
আজব লোক,
হ্যাঁ আমি এত লোক নাকি?
আপনাকে বলছি, আপনাকে বাইকটা ধরতে বলছি আপনাকে,
আপনি তো বললেন হেল্প করতে দু সেকেন্ড ধরতে, তো আমি তো ধরলাম, আর কত ধরবো?
বাইকটা।
বেশি কথা বলবেন না কিন্তু, আঞ্চলিক কথা বলছেন,
আরে দীপু, আই না ফের কি ঝামেলা লাগালু।
আরে দাদা দেখেন, বাইকটাকে ধরতে বলছিলাম, একটু ধরে ফেলে দিল।
উল্টা পাল্টা কথা বলবেন না কিন্তু।
আপনি উল্টা পাল্টা কথা বলছেন না,
আরে দেখ সবুজ, হ্যাঁ বাইকটা ধরবা দু সেকেন্ড, এবার দু সেকেন্ড ঢুকে গেলে তুমি বাইকটা ছাড় দিয়া আর কত ধরে কি বল বাইকটা মই পাগল তুই, বেশি কথা বলবি না
পাগল আছেন নাকি আপনি?
আয় আস্তে আস্তে দাদা দাঁড়াও।
কিন্তু। হেল্প করতে যাই ভাই, আমাকেই বলছে উল্টা পাল্টা, আমারই দোষ।
আচ্ছা দাদা, আপনার বাইকের কিছু হয়নি, যান বাইকটা তুলে নিয়ে যান, যান যান। গন্ডগোল করেন না, গন্ডগোল করলে গন্ডগোল হবে।
কি লোক রে ভাই, কিছু বুঝে না মনে হয় নাকি?
যা যা যা, ইয়ো রাস্তাঘাটে গন্ডগোল পাকায়, মাথা ঠান্ডা করবো যা, মাথা ঠান্ডা কর।
দেখ না এই কিরকম লোকটা যা। আরে গন্ডগোল মুই পাকাবনি, ওই মাথা মোর ঠান্ডা আছে জানিস, এখন উল্টা পাল্টা কথা বলে কিনে করবো মানে সেটা তুই
তো শোন, ইয়ে একটা বিসলারি খাই দাদা, একটা বিসলারি দিবেন তো
না না বন্ধু, বিসলারি নাই, অন্য জিনিস খাই। দাদা একটু ঠান্ডা জলের বোতল দে তো।
বন্ধু?
হুম
সাধারণ ভাষায় খুব আপনি আলাদা শালা বুঝা। বন্ধু একটা করে আমের জুস খাই রে,
না আমি জুস নাই, অন্য জিনিস খাই, ভালো জিনিস,
কি ফের ভালো জিনিস খাবো।
ফ্রুটি খাই। দেন তো দাদা দুটা ফ্রুটি দেন। ইলা হইলে টেস্ট হয় কে আর ঠান্ডা, বুঝে বলো, একদম কলজাটা ঠান্ডা হয়ে যাবে।
হ্যাঁ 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 একদম একদম, নেন দাদা।
জুসটো খাই ঠান্ডা হইলে রে, পেটও ঠান্ডা হইল, মাথা ঠান্ডা হইল।
হ্যাঁ অনেক অনেক আরাম পাওয়া গেল আর কি।
আরে কাকা, তোর কি কাম ধান্দা নাই? মুই ছোটবেলা থেকে যখন তুই সবসময় দোকানটাতে বসে থাকিস।
আরে কাম কাজ করে কিভাবে যে সংসার চলে ভাই।
উঠালে রে দেবা, উঠালে রে বাবা।
এ সুবোধ, এ দেখ দিন ওনা যে খাবারের ফটো আছে, ইলা কি বাইক ডেলিভারি দেয় নাকি অর্ডার করলে?
হ্যাঁ না রে, ওরা কি লেখা আছে দেখ, রেস্টুরেন্ট। ইনা হচ্ছে ভালো ভালো খাবার বলে পাল যায়, আর অনেক রকমের খাবার পাওয়া যায়, আর উঠিকার খাবার গিলার বলে আলাদা রকম টেস্ট হয়।
সে চাই?
হ্যাঁ
তাহলে সুবোধ চ তো আজকে বিকালে ঘুরতে ঘুরতে যাই।
তাহলে বিকালে যাবো চ।
হ্যাঁ চ।
হ্যাঁ আর শোন না, উনা যাইলে না ভালো জামা কাপড় কিনতে যাওয়া হবে।
কেন?
আরে উনা সব টাকাওয়ালা মানুষগুলা খাবার আসে ওই জন্য।
ও তাহলে নয়া জামা প্যান্ট পিনতে যাবো, চ বিকালে পিনতে।
হ্যাঁ চল, নয়া দিন দিয়ে যাও।